দেখতে আসল হলেও এগুলো সবই শতভাগ নকল পণ্য। Sunsilk, Fair and Lovely, Clear, Head and Shoulder সহ বিশ্বের নামি দামি ব্র্যান্ডের হুবহু নকল করে বরিশালে এনে বরিশালের প্রত্যন্ত অঞ্চলের সাদাসিধে মানুষের কাছে কম দামে এগুলো বিক্রি করে আসছিল ব্রাহ্মণবাড়িয়ার একটি চক্র। ব্রাহ্মণবাড়িয়া থেকে বরিশালে এসে নকল এই প্রসাধনী বিক্রির সাথে জড়িত চক্রের তিন সদস্যকে গতকাল গ্রেফতার করেছে বরিশাল মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ভুয়া প্রসাধনী উদ্ধার করা হয়। তাৎক্ষণিক বরিশাল জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট অপরাধীদের বিশ হাজার টাকা জরিমানা ও পনেরো দিনের কারাদণ্ড দিয়ে জেল হাজতে প্রেরণ করেন।
একদিন প্রথম আমার জীবনে আসছে, আমরা এক ব্যবসাতে কোনো জড়িত না স্যার, এ প্রথম।
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমি নতুন আসছি, কালকে কালকে আসছি। জি, আমরা আসলে আপনার আগে আসি নাই, নতুন আসছি আর কি।
এ বিষয়ে ডিবি পুলিশের পরিদর্শক মোহাম্মদ সগির হোসেনের সাথে কথা বললে তিনি জানান, বেশ কিছুদিন যাবৎ তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল একটি প্রতারক চক্র ব্রাহ্মণবাড়িয়া থেকে বরিশালে নকল পণ্য এনে বিক্রি করেন। এমন অভিযোগের ভিত্তিতে পাঁচ তারিখ দুপুরে বরিশাল নগরীর বাজার রোড এলাকার একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়।
যে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারছি যে যে একটা হোটেলে, একটা আবাসিক হোটেলে দুই তিনজন লোক বাংলাদেশের বা তথা বিশ্বের নামি দামি ব্র্যান্ডের কিছু প্রসাধনী, নকল প্রসাধনী, যা একেবারেই আসলের আদলে তৈরি করা, যা জনসাধারণ নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বুঝতে পারবে না যেটা আসলে নকল, যে এই ধরনের প্রসাধনী নিয়ে অবস্থান করছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে অভিযান পরিচালনা করে তিনজনকে আটক করি এবং সঙ্গে সঙ্গে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাথে নিয়ে আমরা অভিযান পরিচালনা করে মোবাইল কোর্ট পরিচালনা করা হয় এবং তিনজনের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। তাদেরকে পনেরো দিন কারাদণ্ড এবং বিশ হাজার টাকা প্রত্যেকে জরিমানা করা হয়েছে। এটা হচ্ছে ওরা গ্রামে ওই যে নিরীহ মহিলা যারা বুঝে না, প্রসাধনী সম্পর্কে ধারণা নেই, ও গ্রামে ভ্রাম্যমাণ হিসেবে ওরা বিক্রি করে।
নগর যে ডিবি তাদের একটি চৌকস টিম নগরীর সি প্যালেস হোটেলে, আবাসিক হোটেলে কিছু নকল কসমেটিক্সের চালান ধরেছেন। তো আমি এখানে এসে আসলে দেখলাম যে বিশাল একটি চালান এবং তিন চারটি কার্টন ভর্তি নকল পণ্য। তো আপনারা যদি পণ্যগুলো একটু দেখেন, মানে অত্যন্ত হাস্যকর নাম এবং এগুলো যে নকল, মানে হাত দিয়ে দেখলেই ধরলেই বোঝা যায়। তো তিনজন আসামিকেও ধরা হয়েছে। তো তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একচল্লিশ ধারা অনুযায়ী বিশ হাজার টাকা জরিমানা এবং পনেরো দিনের কারাদণ্ডে দণ্ডিত করেছি। তো আদায়ের কাজ চলমান আছে, পরবর্তীতে আপনাদের জানাতে পারবো।